আজকে cattagram এর আইস ফ্যাক্টরি রোডের পিটিআই অডিটোরিয়ামে একটি সম্প্রীতি সমাবেশ হওয়ার কথা ছিল এবং হয়েছে, আপনারা জানেন। এটি কি কারণে? আপনারা জানেন যে বর্তমান cattagram এ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনা পরবর্তী যে একটা মানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্বকে লাঘব করার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেই জায়গাতে তারই যে করণীয়ভাবে করণীয় কি কি করণীয় এবং কিভাবে এই দূরত্বকে আরো মেটানো যায়, এই বিষয়গুলো নিয়ে তো প্রশাসনের উদ্যোগটিকে আমি স্বাগত জানাই। কারণ আমি দেখেছি যে এই ঘটনা পরবর্তীতে বিশেষ করে আমাদের আমাদের সাধু সন্ত সহ সিএমপি কমিশনের সাথে কথা হয়েছে এবং তারা যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। তারা বলেছেন যারা যারা দোষী, এই দোষী ব্যতিরেকে অন্য নিরপরাধী কাউকে গ্রেপ্তার করা হবে না, এবং এই কথাগুলো তারা বলেছেন। এবং সিএমপি কমিশনার তার পক্ষ থেকে আমাদের শাকিল আপা তিনি যে কিন্তু ভিকটিমদের কাছে বা বিভিন্ন এরিয়াগুলোতে যে যে সমস্ত এরিয়ার ঘটনাগুলো ঘটেছে তিনি বলেছেন এবং প্রশাসন কিন্তু যথেষ্ট আন্তরিকতা হিন্দু সম্প্রদায়ের সাথে দেখিয়েছে, যেটার জন্য তাদের কাছে আমরা ধন্যবাদ। এবং পরবর্তীতে আমরা জেলা প্রশাসক মহোদয় যে ফরিদা আপার সাথেও কথা হয় এবং তিনিও যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন, তার কাছেও আমরা কৃতজ্ঞতা জানাই। তো তাদের সাথে আলোচনার একটা পর্যায়ে আমরা ও তারপরে আমরা আমাদের আমাদের ফরহাদ মজহার যে যে কাকা, তার সাথে আমাদের কথা হয় এবং তিনি আমাদের বলেন যে এরকম একটা সম্প্রীতি সমাবেশের কথা। তো তিনি বলেন এবং পরবর্তীতে যখন আমরা প্রশাসনের পক্ষ থেকে জানতে পারি, তা আমরা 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 সিদ্ধান্ত নেই যে আমরা সেখানে অংশগ্রহণ করব। কিন্তু আপনারা দেখেন এই বর্তমান বাস্তবতায় যেখানে cinmoy prabu গ্রেপ্তার, সেখানে আসলে সম্প্রীতির সমাবেশে অংশগ্রহণ করা কিন্তু আমাদের জন্য একটু টাফ ছিল, যেহেতু আমরা সম্প্রদায়ের সাথে সংযুক্ত, সম্প্রদায়ের সাধারণ মানুষের মধ্যে একটা ভুল বার্তা যেতে পারে। তারপরেও কিন্তু আমরা সাধু সন্তের সাথে আলোচনা করে, সবার সাথে আলোচনা করে আমরা যে প্রশাসনের যে যে সাধু উদ্যোগটা, যে তারা যে চাচ্ছে যে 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 সম্প্রীতির বার্তাটা যেন মানুষ জানতে পারে এবং আমরাও যে একসাথে মানে সম্মিলিতভাবে যে এই সমস্যাগুলো মোকাবেলা করতে চাই প্রশাসনের পাশে থেকে, সেই বিষয়গুলো যখন আমরা আমাদের সাধু সন্তরাও সবাইকে বোঝানো হয়েছে, তারা কিন্তু সবাই বুঝতে পেরেছে এবং সবাই বলেছে যেতে এবং সবাই আগ্রহ রেখেছে। এবং আমাদেরও কিন্তু এই আমি সহ আমার সাথেই যোগাযোগ করেছে এবং প্রশাসনের যে যে আর পাঁচজন সাধু নিয়ে আমরা যাই। যাওয়ার পরে একটা পর্যায়ে আমি দেখি যে সেখানে সাধু সন্তরা বসে, একটা পর্যায়ে যে ওখানে গোয়েন্দা সংস্থার পরিচয়ে কয়েকজন বলে যে তাদের যে সেখান থেকে আমাকে চলে যেতে বলে। তা আমি খুবই আশ্চর্য হয়ে যাই, যেখানে আমাকে এই প্রোগ্রামে প্রশাসন থেকে নিমন্ত্রণ করা হয়েছে, এমনকি দুপুরে যখন আমি আসতে দেরি করছি তখনও বারবার ফোন দেওয়া হচ্ছে। এরকম একটা অবস্থায় আমাকে চলে যেতে বলা, মানে বিষয়টি মানে আমার জন্য খুবই আশ্চর্য একটা বিষয় হয়েছে এবং একটা বিব্রতকর একটা পরিস্থিতি ওরকম। তা আমি বিষয়টা আমার একদম ভালো লাগেনি। তা আমি জানতে চাইলাম এবং বুঝলাম যে প্রশাসনদের কেউ হয়তো তাদের বলেছে বা তাদের করাচ্ছে, এবং জানতে পারলাম যে এই পুরো আয়োজনের কোনো একটা স্টেক হোল্ডার বা কেউ কেউ হয়তো কারো কারো হয়তো আমাদের প্রতি নেতিবাচক ধারণা আছে, তারাই সেই বিষয়গুলো বলছে। তো বিষয়টা আমি আমি জানি না যে কি বিষয়গুলো তারা আমাদের সাথে খোলাখুলি আলোচনা করতে পারেন, কিন্তু সেটা না করে এইভাবে এই এইভাবে যে ট্যাগিং এর রাজনীতি ট্যাগিং এর রাজনীতি, যে এ ওরে ট্যাগ দেওয়া, যে এ অমুক তে তমুক, এই যে আয়োজনটা কি ছিল যে সবাই একসাথে বসে আমরা সম্প্রীতির কথা বলা এবং কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এভাবে প্যারালাল ভাবে যদি আমরা আমাদের যদি এভাবে দূরত্ব বাড়তে বাড়তে থাকে বা বাড়ানো হয়, এটা কি ভালো? কারোর জন্য ভালো? ভালো না। তো সেইখানে যে এরকম একটি আয়োজনে আমাদের সাধু সন্ত সহ সবাই মিলে আমরা আসছি, সেই জায়গায় এরকম একটি মানে অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করাটা আমি কি বলবো, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি মনে করি যে যারা এটা করেছেন তারা ঠিক করেননি, তাদের উচিত যে বিষয়গুলো জেনে যে জেনে ইয়া করা, যে তাদের যদি কোনো কথা থাকে আমাদের সাথে কথা বলতে পারতেন, বা কথা আমরা কথা বললেই তো সমাধান হয়, হ্যাঁ। কিন্তু আপনি যখন মানুষকে দূরে ঠেলে দেবেন তখন তাহলে সমাধান কেমন হবে দূরে ঠেলে দিলে? তো এই এই আয়োজনটি আপনি বাস্তবতাটা চিন্তা করুন। চিন্ময়বাবু জেলে, আমরা আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা অনেক বড় কিন্তু মানে একটা মানে মন নিয়ে এসেছিলাম। এরকম একটা বাস্তবতায় কিন্তু আমাদের এরকম একটা সমাবেশ করার কথা না, কিন্তু তারপর আমরা অনেক বড় মন নিয়ে এসেছিলাম যে আমরা চাই প্রশাসনকে সহায়তা করতে এবং সবাই মিলে একসাথে কাজ করতে। কিন্তু সেই জায়গা থেকে এই ঘটনাটি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আসলে আমি তার নিন্দা জানাই, আমি মনে করি যে এটা ঠিক হয়নি, ভালো হয়নি। তো মানে আমাদের আহ উমেশানন্দ গিরি মহারাজও ছিলেন, তো মহারাজ কি বলবেন কিছু বিষয়?
হ্যাঁ, নমস্কার। আমরা বিগত তিন থেকে চার দিন আগ থেকে আমাদের স্যার বলছিলেন যে আমাদেরকে একটি সম্প্রীতি সমাবেশ হবে, সেখানে আপনারা পাঁচজন সন্ন্যাসী আমার সাথে প্রশাসন যাওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করেছে। আমরাও সমস্ত সন্ত মহাত্মাদের অনুরোধে তথা তাদের সাথে আলোচনা করে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিই এবং আমরা যথারীতি টাইম আড়াইটায় যে সময় দেওয়া হয় সেই সময়ের মধ্যে আমরা যথাস্থানে পৌঁছি। পৌঁছানোর পর আমাদের নাম এন্ট্রি হয়। নাম এন্ট্রি হওয়ার পর সেখানে আমরা আমাদের যিনি উপদেষ্টা মহারাজ আছেন স্বামী রবিশানন্দ পুরীজিকে আমরা স্টেজে, সেখানে আমাদের মাননীয় মেয়র এসেছেন, তিনি নিজে ডেকে নিয়ে গেছেন।
বসছেন এবং আমরা একটা সময় হঠাৎ করে আমাদের এক ভাই এসে বললেন যে স্যারকে উপরে আসতে দেওয়া হচ্ছে না। তখন আমি দাঁড়িয়ে পড়লাম, সাথে সাথে আমি স্যারকে নক করছি, ওনার পাচ্ছিলাম না। তারপরে আমি নিচে আসার জন্য যখন চাচ্ছিলাম তখন একজন প্রশাসন বললেন, দাদা কোথায় যাচ্ছেন? তখন আমি বললাম আমি নিচে যাচ্ছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে স্যারকে স্যারের মাধ্যমে আমরা নিমন্ত্রিত হয়ে এখানে এসেছি একটা সম্প্রীতি সমাবেশে, ওনাকে কেন আসতে দেওয়া হচ্ছে না? তখন উনি বললেন ওনার একটু টেকনিক্যাল প্রবলেম আছে, তাই ওনাকে আসতে দেওয়া হচ্ছে না। তখন আমি বললাম তার মিনস কি? আপনি আমাকে টেকনিক্যাল প্রবলেমটার অর্থ আমাকে প্লিজ একটু বলবেন কি, সেটা কি কারণ, কি ধরনের টেকনিক্যাল প্রবলেম? তখন উনি উত্তর না দিয়ে আমার সাথে থেকে চলে গেলেন। পরবর্তীতে আমি আবার সেকেন্ড টাইম আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনাকে বললাম আপনার উদ্যোগে যে এই সমাবেশ হয়েছে, আমি আপনাদের কথা শুনে আমি বিশেষ করে এখানে এসেছি, আমরা এই সাধু সন্ন্যাসীরা এসেছি, তো যিনি আমাদের প্রতিনিধি তাকে যদি আপনারা আসতেই বা না দেন তাহলে আমাদেরকে কেন আসতে বললেন? এবং আমরা তো এটা এটাকে কখনো সম্প্রীতি বলা যায় না, এটা একতরফা এক ধরনের নিজের ব্যক্তিগত মতাদর্শ এখানে উদযাপিত হচ্ছে, সেটা ধরনের বোঝা যায়। আমরা এরকম সম্প্রীতি তো চাইনি যেখানে কাউকে ঢুকতে দেবেন কাউকে ঢুকতে দেবেন না, যিনি টেকনিক্যাল প্রবলেম তার প্রবলেম এসব কথা বলবেন। আর তখন উনি বললেন যে দাদা প্লিজ বসুন, আমরা দেখছি। আমি বললাম না, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি সহ চলুন, স্যারকে কি কারণে আসতে দিচ্ছে না সেটা আমরা ফাইন্ড আউট করি, তারপরে আমরা সাথে একসাথে আসি বসি, বসবো না অন্যথা আমরা এখানে থাকবো না, আমরা সবাই চলে যাব। তারপর পর আমি নিচে আসি, আমাকে বিভিন্ন লোকজন প্রশ্ন করে কোনো প্রবলেম, তখন আমি বললাম যে আমাদেরকে নিমন্ত্রিত করে এক ধরনের অপমানিত করার একটি তারা সুযোগ খুঁজে নিয়েছেন কিনা আমি জানি না, আর তারা আমাদের অপমানই করলেন এক ধরনের। বাট এটা এই সমাবেশ নাম হচ্ছে সম্প্রীতি সমাবেশ। তাহলে আমি বাংলাদেশের সমস্ত নাগরিকের কাছে একটি আহ্বান করি, সম্প্রীতি কাকে বলে সে ভাষা জ্ঞান হয়তো সবার আছে, তার তাৎপর্যতা সবাই জানে। সম্প্রীতি করার লক্ষ্য আমাদের রয়েছে বলে আমরা প্রশাসনের এক কথাতে সাড়া দিয়েছি। যদি আমাদের মধ্যে কোনো প্রকার সম্প্রীতিবিহীন আমরা থাকতে চাইতাম তাহলে আমরা হয়তো ওনাদের কথায় কখনো সাড়া দিতাম না। তো আমরা সাড়া দিয়েছি এবং আমরা চাই সম্প্রীতিই চাই, আমরা কোনো সাম্প্রদায়িকতা চাই না।
আমরা এই bangladesh অসাম্প্রদায়িক বিনিময় নির্মাণে আমরা মাঠে নেমেছিলাম। আমাদের দাবি যদি অযৌক্তিক হতো বা আমরা আজকে একটাই কথা আপনাদের সকলের কাছে, আমাদের এই আন্দোলনের মাধ্যমে একটা রিক্সাওয়ালাকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দিই নাই। তাহলে আজকে যে বিষয়গুলো আমাদের নামে মিথ্যা আরোপ দেওয়া হচ্ছে, দোষারোপ করা হচ্ছে, এগুলো সম্পূর্ণরূপের একটি রাজনৈতিক ব্যক্তির পরিচয় হচ্ছে, আমাদেরকে নিয়ে রাজনৈতিকতা করা হচ্ছে। আমি প্লিজ বলবো, প্রশাসন তথা রাষ্ট্রীয় সকল নাগরিকদের কাছে আমার অনুরোধ, আমাদের এই ডেকে নিয়ে গিয়ে অপমান করা, এটা কতখানি তারা ফল সুফল হয়েছেন আমি জানি না। হ্যাঁ, এটা এক ধরনের আমাদের সকলের লজ্জা। তাই সবাই এই ব্যাপারে আপনারাও একটু মত আলোচনা করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানলাম।